আসসালামু আলাইকুম। আমরা জানব দলীয় ব্যবস্থা থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। চলুন শুরু করি। রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল হলো নীতি ও আদর্শের দ্বারা সংঘবদ্ধ জনসমাজ, যারা ক্ষমতা দখলের চেষ্টা করবে। একদলীয় ব্যবস্থা বিদ্যমান এমন একটি দেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী চীন। জনমত গঠনের অন্যতম বাহন হচ্ছে রাজনৈতিক দল। The political party is intact the most effective political entity in the modern state. এটি কার কথা? প্রফেসর গ্রাহাম ওয়েলাসের এই কথাটি। একদলীয় ব্যবস্থার উদ্ভব ঘটে রাশিয়াতে। রাশিয়ার সাম্যবাদী ব্যবস্থা প্রবর্তন করেন লেনিন। ইতালিতে একদলীয় ব্যবস্থা প্রবর্তন করেন মুসোলিনি। জার্মানিতে একদলীয় ব্যবস্থা প্রবর্তন করেন হচ্ছে হিটলার। একদলীয় ব্যবস্থা রাশিয়াতে প্রবর্তন করে লেনিন, ইতালিতে মুসোলিনি আর জার্মানিতে হিটলার। একদলীয় ব্যবস্থা কোন কোন দেশে চালু করা হয়েছিল? স্পেন, পর্তুগাল, মিশর প্রভৃতি রাষ্ট্রে। একদলীয় ব্যবস্থার মূল মন্ত্র এক দেশ এক নেতা এক জাতি। দলীয় ব্যবস্থা কি? সরকার গঠনের জন্য কোনো রাষ্ট্রের যে রাজনৈতিক ব্যবস্থা তাই হচ্ছে দলীয় ব্যবস্থা। বাংলাদেশের দল ব্যবস্থা কোন ধরনের? বহু দলীয় প্রকৃতির। যারা মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র রাষ্ট্রে অপরিহার্য বিষয় হচ্ছে রাজনৈতিক দল। গণতান্ত্রিক ব্যবস্থাকে সচল রাখতে সহায়তা করে রাজনৈতিক দল। রাজনৈতিক দলের ভিত্তি হলো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থ, এটি বলেছেন চার্লস মেরিয়ামের। রাজনৈতিক দল হলো একটি বৃহৎ সামাজিক গোষ্ঠী, এটি বলেছেন Elders Velder. Political parties constitute a basic element of democratic institutional process, এটি বলেছেন জোসেফ সুমি সুমি পটার। রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল হল নীতি ও আদর্শের দ্বারা সংঘবদ্ধ জনসমাজ, যারা ক্ষমতা দখলের চেষ্টা করে। নির্বাচন ব্যবস্থাকে সক্রিয় রাখে কোন দল? রাজনৈতিক দল। গণতন্ত্রের জাতিকে রাজনৈতিকভাবে জীবন্ত রাখে কারা? ভোটারগণ। কোয়ালিশন সরকার কীভাবে গঠিত হয়? আইনসভার কোনো দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারলে বিভিন্ন দল মিলে কোয়ালিশন সরকার গঠন করে। সরকারের প্রতি বিরোধী দলের ভূমিকা কীরূপ থাকে? সমালোচনা করে ও বৈরীভাব থাকে। কে আমেরিকার দল ব্যবস্থা গঠন না করার জন্য পরামর্শ দিয়েছিলেন? George Washington. George Washington কেন দেশের কোনো দেশের কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের। কার নেতৃত্বে আমেরিকার রিপাবলিকান দল গঠিত হয়? আলেকজান্ডার হ্যামিল্টনের নেতৃত্বে। আমেরিকার গণতন্ত্রী দলের প্রতিষ্ঠাতা হচ্ছে টমাস জেফারসন। কোন দেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়? আমেরিকার। একদলীয় ব্যবস্থা কি পরিবর্তন করার চেষ্টা করে? একদলীয় ব্যবস্থা কি কি পরিবর্তন করার চেষ্টা করে? স্বৈরতন্ত্র এবং একনায়কতন্ত্র। কোন দল ব্যতীত গণতান্ত্রিক ব্যবস্থা অকল্পনীয়? বিরোধী দল ব্যতীত।
আমরা যদি গণতান্ত্রিক ব্যবস্থাকে যথার্থ বলে গ্রহণ করি তাহলে দলীয় ব্যবস্থাকেও আমাদের স্বীকার করতে হবে, এটি প্রফেসর বার্কারের। কার মতে রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতির একটি মৌলিক উপাদান? প্রফেসর ভি ও কির মতে। গণতান্ত্রিক ব্যবস্থা সাফল্যের সাথে পরিচালনা করতে হলে রাজনৈতিক দলকে কয়টি শর্ত পালন করতে হয়? দুটি। নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন করে কারা? রাজনৈতিক দল। জনমত গঠনের অন্যতম বাহন হচ্ছে রাজনৈতিক দল। রাজনৈতিক ব্যবস্থার স্থিতিশীলতা বজায় রাখে কারা? রাজনৈতিক দল। The political party is intact the most effective political entity in the modern state, উক্তিটি করেছেন প্রফেসর গ্রাহাম ওয়েলার্স। রাজনৈতিক দলকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়? তিনটি শ্রেণীতে। রাজনৈতিক দলের প্রকারভেদগুলো হচ্ছে একদলীয়, দ্বিদলীয় এবং বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা। একদলীয় ব্যবস্থার উদ্ভব ঘটে কোথায়? রাশিয়াতে। রাশিয়ার সাম্যবাদী ব্যবস্থার প্রবর্তন হচ্ছে লেনিন। লেনিন কত সালে রাশিয়ার সাম্যবাদী ব্যবস্থা প্রবর্তন করেন? উনিশশো সতেরো সালে। রাশিয়ার কোন দল পরবর্তীতে সাম্যবাদী দলে পরিণত হয়? বলশেভিক দল। স্ট্যালিন কত সালে সব রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করে? উনিশশো ছত্রিশ সালে। ইতালিতে একদলীয় ব্যবস্থা প্রবর্তন করেন মুসোলিনি। জার্মানিতে একদলীয় ব্যবস্থা প্রবর্তন করেন হিটলার। হিটলার কোন দেশে কোন দেশে একদলীয় ব্যবস্থা চালু করে? জার্মানিতে। একদলীয় ব্যবস্থা কোন কোন দেশে চালু হয়েছিল? স্পেন, পর্তুগাল, মিশর। একদলীয় ব্যবস্থার মূলমন্ত্র এক দেশ এক নেতা এক জাতি, পার্টি ইন কিং, এটি কার উক্তি? প্রফেসর ডক্টর ফাইনারের। এক নায়কের দৃষ্টান্ত বিশ্বের কোন কোন নেতারা? Mussolini, Ayub Khan, Fidel Castro. কোন দলীয় ব্যবস্থার আইনগত রাজনৈতিকভাবে দলই সর্বসর্বা? একদলীয় ব্যবস্থা। কোন দলীয় ব্যবস্থা সরকার কঠোরভাবে গণমাধ্যম ও বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে? একদলীয় ব্যবস্থা। লিওনার্ড স্ক্যাপিরো একদলীয় ব্যবস্থার কয়টি বৈশিষ্ট্যের কথা বলেছেন? তিনটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। একদলীয় ব্যবস্থার পার্লামেন্টের পার্লামেন্ট দল বিচার ব্যবস্থা সব কিছুই কীভাবে নিয়ন্ত্রণ করে? রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রণ করে। কোন দলীয় সরকার ব্যবস্থা জাতীয় ঐক্যের প্রতীক? একদলীয় ব্যবস্থা। কোন দলীয় সরকার ব্যবস্থা গণতন্ত্রের পরিপন্থী? একদলীয় ব্যবস্থা। দ্বিদলীয় ব্যবস্থা বায়ো পার্টি সিস্টেম কি? যে রাষ্ট্রের দুটি প্রধান রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতা পালাবদল চলে তাকে দ্বিদলীয় ব্যবস্থা বলে। কোন দেশগুলোতে দ্বিদলীয় ব্যবস্থা বিদ্যমান রয়েছে? ইংল্যান্ড এবং আমেরিকায়। Multiply the sides and you get a tangle of cross threads which perplex perplex the mind, এটি বলেছেন প্রফেসর বার্কার। কোন দলীয় ব্যবস্থা সরকার অভিজ্ঞতার আলোকে দক্ষ হয়? দ্বিদলীয় ব্যবস্থা। কোন দলীয় ব্যবস্থায় সরকার দীর্ঘস্থায়ী হয়? দ্বিদলীয় ব্যবস্থায়। দ্বিদলীয় ব্যবস্থায় সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করে প্রধানমন্ত্রী। বহুদলীয় ব্যবস্থায় কাকে বলে? যে দলে বহু রাষ্ট্র থাকে তাকে বহু রাষ্ট্র বলে। বহুদলীয় ব্যবস্থায় কীভাবে কোয়ালিশন সরকার গঠন হয়? একাধিক দল মিলে।
বহুদলীয় ব্যবস্থা কোন কোন দেশে আছে? ভারত, বাংলাদেশ, জার্মানি প্রভৃতি দেশে। বাংলাদেশের দল ব্যবস্থা কোন ধরনের? বহুদলীয়। বহুদলীয় ব্যবস্থা কোন ধরনের রাষ্ট্রের জন্য উপযোগী? বহুজাতিক রাষ্ট্রের জন্য। কানাডা ও অস্ট্রেলিয়ার কোন ধরনের দলীয় ব্যবস্থা বিদ্যমান? বহুদলীয় ব্যবস্থা। কোন ধরনের রাজনৈতিক দল রাজনৈতিক ব্যবস্থা সংকট সৃষ্টি করে? বহু সংখ্যক রাজনৈতিক দল। কোন ধরনের ধরনের দলীয় ব্যবস্থা জাতীয় সংহতি পরিপন্থী? দলীয় ব্যবস্থা, বহুদলীয় ব্যবস্থা। মিস্টার ম্যাকমিলান কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেনের। রিচার্ড নিক্সন কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? আমেরিকার। রাজনৈতিক দলের একটি বড় গুণ হচ্ছে জনগণকে রাজনৈতিক শিক্ষা প্রদান করা। কারা ভোটারদেরকে ভোটদানে উদ্বুদ্ধ করে? রাজনৈতিক দল। Who born for the universe narrow his mind and party gave up what was meant for mankind, উক্তিটি করেছেন গোল্ডস্মিথ। ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী বা উপদল সৃষ্টিতে সহায়তা করে রাজনৈতিক দল। দলীয়করণ সরকার ও বিরোধী দলের মধ্যে কি সৃষ্টি সহায়তা করে? ট্যাগ অফ ওয়ার তৈরিতে। কোন ব্যবস্থা দেশের আইনসভাকে যুদ্ধের ক্ষেত্রে পরিণত করে? দলীয় ব্যবস্থা। The parliament becomes a battlefield and its deliberations and perpetual struggle of the ins and outs in which the interest of the country are forgotten, উক্তিটি করেছেন লর্ড ব্রাইস। কোন ধরনের রাজ ব্যবস্থা রাজনীতিকে কুলুষিত করে? দলীয় ব্যবস্থা। হোসনি মোবারক কোন দেশের শাসক ছিলেন? মিশরের। মোহাম্মদ মোহাম্মদ গাদ্দাফি কোন দেশের শাসক? লিবিয়ার। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ, পালাতক বর্তমানে। দলীয় ব্যবস্থাকে সফল করার জন্য একটি দেশে সর্বোচ্চ কয়টি দল থাকা বাঞ্ছনীয়? চার থেকে পাঁচটি। ফ্যাসিস্ট দল বলা হয় কাকে? চরমপন্থী ও দলের ক্যাডার বাহিনীকে ফ্যাসিস্ট দল বলা হয়। মরিস দুবার্জার কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন? ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী। পলিটিক্যাল পার্টিস নামক গ্রন্থটির লেখক মরিস দুভার্জার। মরিস দুভার্জার রাজনৈতিক দলের কাঠামোকে কয়টি ভাগে ভাগ করেন? চার ভাগে। রাজনৈতিক দলের কাঠামোকে কী কী ভাগে বিভক্ত করা হয়েছে? ককাস, শাখা, সেল এবং মিলিশিয়া। দলের ক্ষুদ্র কমিটি হচ্ছে ককাস। ককাস কয় ধরনের? দুই ধরনের। ককাসের প্রকারভেদ হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে পরোক্ষ ককাস। প্রত্যক্ষ ককাসের দৃষ্টান্ত হচ্ছে ফরাসি রেডিক্যাল পার্টি। পরোক্ষ ককাসের দৃষ্টান্ত হচ্ছে ব্রিটিশ শ্রমিক দল। ককাস গঠিত হয় নির্বাচনের প্রাক্কালে। শাখা পার্টির উদ্ভাব উদ্ভাবক কারা? পশ্চিম ইউরোপের সমাজতান্ত্রিক দলগুলো। শাখা পার্টির দৃষ্টান্ত হচ্ছে social German Social Democratic Party. Diverters third type of party structure is the cell an invention of the Revolutionary Socialist Party party এ কথাটি বলেছেন ডক্টর অ্যালান বল। মিলিশিয়ার দৃষ্টান্ত কোনটি? হিটলারের স্টর্ম ট্রুপার্স। প্রফেসর অ্যালান বল দলীয় কাঠামো আলোচনা করে কয়টি উপাদানের কথা বলেছেন? ছয়টি উপাদান। রাজনৈতিক দলের উৎপত্তি সম্পর্কে কয়টি মতবাদের কথা রয়েছে? তিনটি। রাজনৈতিক দলের উৎপত্তি মতবাদগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক মতবাদ, ঐতিহাসিক মতবাদ এবং উন্নয়নগত মতবাদ।
মার্কিন সংবিধান প্রণেতাগণ কত শতকের শেষে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রচলন করেন? অষ্টাদশ শতকের শেষে। দল ব্যবস্থার উদ্ভাবক কারা? জেফারসন ও জ্যাকসন। কত সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দল ব্যবস্থা প্রথমে সংহত হয়? আঠারোশো পঞ্চাশ সালের দিকে। ইংল্যান্ডে কত সালে বিপ্লবের পর টোরি অ্যান্ড হুইগ গ্রুপের উদ্ভবত উদ্ভব ঘটে? ষোলোশো আটাশি সালে। টেরি ছিল কিসের সমর্থক? রাজার সমর্থক। আর হুইগ ছিল পার্লামেন্টের সমর্থক। টোরি ও হুইগ থেকে ইংল্যান্ডে কোন দলগুলোর উদ্ভব ঘটে? কনজারভেটিভ কনজারভেটিভ পার্টি এবং লিবারেল দল। ভারতের কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। ভারতের সর্বপ্রাচীন একটি রাজনৈতিক দল হচ্ছে ভারতের কংগ্রেস দল। ইংল্যান্ডে কত শতাব্দীতে প্রাতিষ্ঠানিক দল ব্যবস্থা গঠিত হয়? ঊনবিংশ শতাব্দীতে। মানুষকে রাজনৈতিক দল গঠনের উদ্বুদ্ধ করে কিসে? সংঘপ্রিয়তা। রাজনৈতিক দলের উদ্ভব ও বিকাশের অন্যতম উপাদান হচ্ছে মানব প্রকৃতির বৈশিষ্ট্য। রাজনৈতিক দলের উদ্ভব ঘটে কিসের মাধ্যমে? ধর্মীয় কারণে। ভারতে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। ইকোনমিক বেসিস অফ পলিটিক্স গ্রন্থটির লেখক doctor Charles Beard. General Suharto কোন দেশের প্রধান ছিলেন? ইন্দোনেশিয়ার। জেনারেল সুহার্তো গঠিত রাজনৈতিক দলের নাম হচ্ছে গোলকার পার্টি। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ। কৃষক প্রজা পার্টি গঠন করে কে? শেরেবাংলা এ কে ফজলুল হক। শেরেবাংলা এ কে ফজলুল হক কত সাল পর্যন্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন? সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত। বাংলায় কৃষক প্রজা পার্টি গঠিত হয় কত সালে? উনিশশো ছত্রিশ সালে। আইয়ুব খান কোন দেশের শাসক ছিলেন? পাকিস্তানের। জেনারেল নিউক কোন দেশের শাসক ছিলেন? মিয়ানমারের। দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা কে ছিলেন? Nelson Mandela. দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা হচ্ছে নেলসন ম্যান্ডেলা ছিলেন। নেলসন ম্যান্ডেলা গঠিত দলের নাম হচ্ছে এএনসি। ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা করে ইন্দিরা গান্ধী। পাকিস্তান পিপলস পার্টির প্রতিষ্ঠাতা জুলফিকার আলী ভুট্টো। ভারতীয় লোক দল গঠিত হয় কার নেতৃত্বে? চরণ সিংয়ের নেতৃত্বে। সমাজে বিভেদ ও সংঘাতের কারণে দল গড়ে ওঠে, এটি কার মত? প্রফেসর লিপসেটের। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কাকে বলে? সমভাবাপন্ন সদস্যদের নিয়ে গঠিত গোষ্ঠীকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। A private association firm form to influence public policy, এটি করেছেন কি? আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অন্যতম কাজ হচ্ছে তথ্য সংগ্রহ করা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিসের মাধ্যমে তাদের দাবি দাওয়া আদায় করে? জনসংযোগের মাধ্যমে। সরকারের দক্ষতা বৃদ্ধি ও দোষ ত্রুটি দূরীকরণে সাহায্য করে কারা? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। আমলাতন্ত্রের জটিলতার অবসান ঘটায় কিসে? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করে কারা? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। Four form weaken democratic government they play an essential part in it উক্তিটি করেছেন হার্পসি অ্যান্ড বেদার।
চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহের দাবি আদায়ের অন্যতম কৌশল হচ্ছে লবিং, প্রচারণা, জনসংযোগ ইত্যাদি। কোন দেশে লবিং ব্যবস্থা অত্যন্ত সক্রিয়? মার্কিন যুক্তরাষ্ট্রে। দাবি আদায়ের অন্যতম কৌশল হচ্ছে ধর্মঘট, স্ট্রাইক। দাবি আদায়ের অহিংস পদ্ধতিগুলো হচ্ছে প্রচার কার্য, কর্মবিরতি, ধর্মঘট। দাবি আদায়ের সহিংস পদ্ধতিগুলো হচ্ছে পথ অবরোধ, ঘেরাও, বিক্ষোভ প্রদর্শন। ডক্টর গ্যাব্রিয়েল অ্যালমন্ড চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে কয়টি শ্রেণীতে ভাগ করেছেন? চারটি। প্রাতিষ্ঠানিক গোষ্ঠী ধারণা দিয়েছেন প্রফেসর অ্যালমন্ড। ব্যবসায়ী গোষ্ঠী, শ্রমিক সংঘ, কৃষক গোষ্ঠী এগুলো কোন ধরনের গোষ্ঠীর অন্তর্ভুক্ত? সংঘমূলক গোষ্ঠীর অন্তর্ভুক্ত। অসংঘ অসংঘমূলক গোষ্ঠী সাধারণত কোথায় দেখা যায়? এশিয়ার আফ্রিকার উপজাতীয় রাষ্ট্রে। অসংঘমূলক গোষ্ঠী আছে নিচের কোন দেশগুলোতে? পাকিস্তান, সিরিয়া, বুরুন্ডি এবং অন্যান্য দেশে। স্বতঃস্ফূর্ত গোষ্ঠীর সুন্দর দৃষ্টান্ত কোন দেশ, কোন সংগঠনগুলো? ছাত্র যুব সংগঠনগুলো। স্বার্থ গোষ্ঠীর প্রকারভেদগুলো কী কী? প্রাতিষ্ঠানিক, সংঘমূলক, অসংঘ সংঘমূলক, অসংঘমূলক এবং স্বতঃস্ফূর্ত। রাজনৈতিক দলের অসুবিধা কী? রাজনৈতিক দল দলাদলীয় দলাদলীয় অস্থিতিশীলতা সৃষ্টি করে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহ দাবি আদায়ের কলাকৌশল কারা নির্ধারণ করে? গোষ্ঠীর নেতারা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সরকারের নিকট দাবি দেওয়া কীভাবে পেশ করে? লবিস্টদের সাহায্যে। প্রচার কার্য চালানোর জন্য স্বার্থগোষ্ঠী কী কৌশল অবলম্বন করে? জনসভা, সংবাদ সম্মেলন, সংবাদপত্রের বিজ্ঞাপন ইত্যাদির মাধ্যমে। দাবি আদায়ের ফলপ্রসূ হাতিয়ার কোনটি? ধর্মঘট। দাবি আদায়ের সবচেয়ে বিপজ্জনক পদ্ধতি হচ্ছে পথ অবরোধ। দাবি আদায়ের সবচেয়ে চরমপন্থা হচ্ছে ঘেরাও। দাবি আদায়ের সবচেয়ে পরিচিত পদক্ষেপ হচ্ছে বিক্ষোভ প্রদর্শন। রাজনৈতিক ব্যবস্থার সংরক্ষণের জন্য কাজ করে কারা? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী তাদের কার্যকলাপ কীভাবে পরিচালনা করে? পরোক্ষ ও গোপনীয়ভাবে। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য কী? ক্ষমতা দখল। ভারতীয় এআইডিএমকে দল গঠিত হয় কার নেতৃত্বে? রামচন্দ্র এর নেতৃত্বে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো পৃষ্ঠপোষকতা কারা করেন? রাজনৈতিক দল। ভারতে ভাষাভিত্তিক দলের উদাহরণ হচ্ছে ডিএমকে, I A I DMK. উন্নয়নশীল দেশের বুদ্ধিজীবী হিসেবে কাজ করে ছাত্ররা। হাফেজ আল আসাদ কোন দেশের শাসক ছিলেন? সিরিয়ার। ইসাবেলা দা পেরন কোন দেশের রানী ছিলেন? আর্জেন্টিনার। সাদ্দাম হোসেন কোন দেশের শাসক ছিলেন? ইরাকের। শ্রমিক ও ট্রেড ইউনিয়ন থেকে পরবর্তীতে ইংল্যান্ডে কোন দল গঠিত হয়? Labour party. শ্রমিক ও ট্রেড ইউনিয়ন থেকে পরবর্তীতে ফ্রান্সে কোন দল গঠিত হয়? সমাজতান্ত্রিক এবং কমিউনিস্ট দল। ধর্মীয় কারণে কোন দেশগুলোতে রাজনৈতিক দল উদ্ভব ঘটে? ভারত, পাকিস্তান, বাংলাদেশ প্রভৃতি রাষ্ট্রে। How nature does always contrive that every boy and every girl that born into this world alive and lighter a little liberal or else a little conservative উক্তিটি করেছেন ডাব্লিউ এস গিলবার্ট। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।